এই ভিডিওতে আলোচনা করব ভার্মিকম্পোস্ট সার আপনি কীভাবে তৈরি করবেন এবং ভার্মিকম্পোস্ট সার বলতে আমরা আসলে কি বুঝি। ভার্মিকম্পোস্ট সার আসলেও এটা হচ্ছে কেঁচো সার। কেঁচো সারটি আমরা সহজে কীভাবে উৎপাদন করতে পারি এবং আমাদের বাড়ির আশেপাশে যেভাবে অতি সহজে কীভাবে আমরা তৈরি করতে পারি এবং কি এটা কীভাবে ফসলি জমিতে ব্যবহার করব এবং ফসলি জমির এর উপকার কি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কেঁচো সার আসলে মূলত ফসলি জমির মাটিকে তিন থেকে চার গুণ ফলন বৃদ্ধি করার যে ক্যাপাবিলিটি সেটা তৈরি করতে সক্ষম। সারটি তৈরি করলে আপনার কি কি জিনিস প্রয়োজন হবে সেই বিষয়টি হচ্ছে আপনাকে কেঁচো কেঁচো নিতে হবে, যেটা লালচে কালারের কেঁচো, এবং সাথে থাকতে হবে গোবর এবং মাটি এবং পানি এবং কাঁচা যে পচা ফসলের যে উচ্ছিষ্ট রয়েছে সেটা এবং কিছু পাত্র বা ব্যাট, এগুলো আসলে সমন্বয়ে এই সারগুলো তৈরি করতে হবে। কেঁচো সার উৎপাদনের ধাপসমূহ। ফার্স্ট ধাপ যেটা হচ্ছে যে উপযুক্ত স্থান নির্বাচন। স্থানটি আপনার এইভাবে নির্বাচন করতে হবে ছায়াযুক্ত পানি নিষ্কাশনের সুব্যবস্থা রয়েছে সেসব জায়গা, এবং মাটির উপরে বা কংক্রিটের চৌবাচ্চা ব্যবহার করা যেতে পারে। সেভাবে যদি করতে পারেন তাহলে আসলেও ফার্টিলাইজারটি খুব সুন্দরভাবে উৎপাদন হতে পারবে। ব্যাট কীভাবে তৈরি করবেন? ব্যাটের চওড়া হবে তিন ফুট এবং উচ্চতা হবে এক থেকে দেড় ফুট। প্রথম লেয়ারে থাকবে সর্বন ব্যাটের নিচে থাকবে মাটি এবং মাটির উপরে থাকবে শুকনা পাতা বা ফসলের যেগুলো পচা দ্রব্য জিনিসপত্র, এগুলো দিয়ে একটি স্তর করতে হবে এবং তৃতীয় স্তরে থাকবে হচ্ছে গোবর, যে গোবরটি এক মাসের অধিক হয়েছে এবং সেটা পচন সৃষ্টি হয়েছে এবং সেখানে পানি দিয়ে স্লারি তৈরি করে সেটাতে প্রয়োগ করতে হবে। তারপরে এই তিনটি লেয়ার তৈরি করার পর আপনাকে কেঁচো সার ছাড়তে হবে, যেটি লাল এবং আকারে সাইজে ভালো, সেই কেঁচোগুলো এটার উপরে ছাড়তে হবে। এই কেঁচোগুলো আসলে মূলত গোবরগুলো খেয়ে যে একটা মল ত্যাগ করবে সেটাই হচ্ছে আসলে ভার্মি কম্পোস্ট। থেকে দেড়শোটি কেঁচো প্রতি বর্গ ফুটে ছাড়তে হবে, তাহলে আসলে উৎকৃষ্ট পরিমাণে সারটি তৈরি হবে। থেকে ষাট পার্সেন্ট আর্দ্রতা আপনাকে বজায় রাখতে হবে, সেজন্য চালা তৈরি করে দিতে হবে ব্যাটের উপরে।
ব্যাটের তাপমাত্রা বিশ থেকে তিরিশ সেন্টিগ্রেড রাখলে খুব ভালো এবং পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে এই সারটি প্রস্তুত হয়। এই সার থেকে যখন বাজে গন্ধ না আসবে তখনই বোঝা যাবে এই সারটি প্রস্তুত হয়ে গেছে। এই সারটি শুকিয়ে প্যাকেটজাতকরণ করা যাবে। এই সারটি আসলে মাটিতে প্রয়োগ করার সাথে সাথে ফসলের যে একটা গ্রোথ সেটা ফলন দুই থেকে তিন গুণ বৃদ্ধি করে।
ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।